মানে আন্দোলনের পরিধি অন্যরকম ভাবে দিকে নিয়ে যেতে হবে ধীরে ধীরে মানে আমরা যেটা বুঝতে পারছি আমাদের চিন্তা ভাবনার মোড় যখন সুপ্রিম কোর্ট আমাদের দায়িত্ব নিতে চাইছে না সুভোট নিয়ে যখন আমাদের বিষয়টাকে গুরুত্ব দিতে চাইছে না তখন আমাদের সেইভাবে চিন্তা ভাবনা করতে হবে কিভাবে চিন্তা সেটা এখন আমাদের সমস্ত আর আইন বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে কি কি ব্যবস্থা না হলে সেভাবে ব্যবস্থা নিতে হবে কি ব্যবস্থা সেটা তো এখন জানি না আন্দোলন নয় আইনের ব্যবস্থা আইনের পথেই হবে সুপ্রিম কোর্ট আমাদের জন্য কিছু করবে না এটা আমরা ভালোই বুঝে গেছি চার মাস ধরে স্বাভাবিক কারণে চার মাস একটা হট করে তো অপেক্ষায় ছিলাম বসে ছিলাম এখন দেখি আবার চার মাস পিছিয়ে গেল এটা একটা লং টাইম আমাদের পক্ষে তো বেশি করেই লং টাইম কারণ আমরা এখন মিনিট সেকেন্ড করে দিন গুনি সেখানে একটা চার মাস তো অনেক টাইম আশা হারালে তো চলবে না আশা হারালে তো মেয়ের বিচারই পাবো না হতাশ কিছুটা হয়েছি কিন্তু আশা হারাইনি। আশা আমরা রাখবো চেষ্টা চালিয়ে যাবো বিচার ব্যবস্থা যে এরকম আমরা তো কোনদিন বিচার ব্যবস্থা মানে কাছে যাইনি আজকে প্রথম গেছি কোর্টে দাঁড়িয়ে যে এত মিথ্যা কথা এত সহজে বলা যায় সেটাই একটা দেখে আশ্চর্য হচ্ছে সিবিআই সিবিআই যেমন বলছে যে আমরা সবসময় বাড়ির লোকে মা বাবার সঙ্গে যোগাযোগ করছি আমরা তো কোনো কিছুই জানি না তখন কিছুই পরিস্থিতি কি ব্যাপার এবং বলেছিল সিবিআই বলেছিল আগে থেকে যে চার্জশিট যখন আমরা দেবো তখন আপনাদের সঙ্গে কথা বলেই চার্জশিট দেবো কিন্তু আমাদের তাও জানা নেই শিয়ালদা করে চার জমা দিয়েছি কদিন ধরে মেসেজ করে যাচ্ছি সাপ্লিমেন্টারি চার কবে দেবেন কবে দেবেন আর কিছুই জানছে সিবিআই কে কিন্তু কোন কোনরকম উত্তর দিচ্ছে না হঠাৎ করে কখন তাদের ইচ্ছা হবে সপ্লিমেন্টের চার সিট দেবে সিবে তো ঠিক জানিয়েছে কমপ্লেনই হ্যাঁ দেবে তো সেটা আমরাও জানি স্যার দেবে সে তো আগের চাষীটা লিখে দিয়েছে ও থেকে নব্বই দিনের মধ্যে চার্চ সিট দেবো কিন্তু নব্বই দিন তো আর দুদিন বাকি কি করছে সে তো সিবিআই জানে

এখনই আমাদের এখন একান্ন জন সাক্ষীর মধ্যে উনচল্লিশ জন সাক্ষী অটোমেটিক হয়েই গেছে একটা প্রথম চাষি হ্যাঁ আর বারোটা সাক্ষী আছে আর কদিন লাগবে চার দিন পাঁচ দিন ছদিন সাত দিন দশ দিন এইবার আইনগত ব্যবস্থা নিতেই হবে যেরকম আইন আমাদের আঙ্গুল দেখালে আমরা আইনকে এক আঙ্গুল দেখালে আমরা চার আঙ্গুল আইনকে দেখাবো এটাই হচ্ছে আমাদের আইনের সঙ্গে কথা বলছি আমরা আজকেই কথা বলবো ভরসা রাখা ছাড়া কোনো উপায় নেই সিবিআই কিছুটা তো এখন হতাশই মনে হচ্ছে আজকে যেমন কোর্টে দাঁড়িয়ে কথা সিবিআই উকিল বললো যে আমরা মা বাবার সঙ্গে সবসময় যোগাযোগ রাখছি আজ পর্যন্ত আমরা কোনো কিছুই জানি না আস্থা হারাচ্ছি না আস্থা হারালে তো হবে না এটাই তো শেষ আমাদের মানে অবলম্বন অবলম্বনের উপরে লাঠির উপরে কেউ অন্ধ কোন লাঠির উপরে যদি মানে আস্থা হারায় তাহলে সে হাঁটবে কি করে আমাদের সেই অবস্থা আর কি এই যে সিদ্ধ অভিযোগ না না আইনগতভাবে আমরা সব ব্যবস্থা নেব আমরা কাউকে জানিয়ে কোনো লাভ হবে না আমরা এটা বুঝিয়ে দিচ্ছি কেউ আমাদের সহযোগিতা করবে না এই ব্যাপারটা আমার মেয়ে যে মারা গেছে তা নিয়ে কারোর সবাই মুখেই যত সব কথা বলছে আসলে কারোর কোনো চিন্তা নেই কিছুই শুধু আমাদেরই গেছে যা গেছে আমাদেরই আমাদেরই সব ব্যবস্থা করতে হবে নতুন করে কিছু হয়েছে না এখনো কিছু হয়নি চেষ্টা দেখবো দেখি তবে দেখছি যে কোনো কিছুতেই কোনো লাভ হবে না আমাদের আইনগত আয় ওরা যেমন আইনে আমাদের বললাম তো যেমন ওরা আমাদের বুড়াঙ্গুল দেখাচ্ছে আমাদের চারাঙ্গুল ওদের দেখাতে হবে এটাই কোনো চ্যালেঞ্জ অবশ্যই আমাদের জীবনে এটাই একটা এখন লক্ষ্য আর কোনো লক্ষ্য নেই যা যা লক্ষ্য করেছিলাম সব পেয়েছিলাম কিন্তু আজকে শেষ হয়ে গেছে এখন এই লক্ষ্য এটাই বিচার পাওয়া যেভাবে হোক আমরা তাই এই যে সিবিআই সুপ্রিম কোর্ট তাহলে চার মাস পরে ডেট দেওয়ার কি যুক্তি আমি তো কিছু বুঝতেই পেলাম না প্রথম দিন থেকেই হসপিটালে যেভাবে আমার মেয়ের মৃত্যু হয়েছে আজও আমি জানতে পারলাম না যে কেন আমার মেয়েটাকে মেরে ফেলা হলো কি অপরাধ করেছিল যে তাকে বাঁচতেই দেওয়া হলো না এটা না জেনে তো আমাদের বেঁচে থাকার কোনো মানে হবে না যতদিন বেঁচে থাকবো এটার জন্যই লড়াই করে যাব। এটাই আমাদের জীবনের লক্ষ্য অনেক স্বপ্ন ছিল মেয়েটারও অনেক স্বপ্ন ছিল সবই হারিয়ে গেছে সেই নয় তারিখ আমাদের জীবনটাও থেমে গেছে এখন বেঁচে থাকা শুধু ওর বিচারের জন্য তাই আমরা যত দূর যেতে হয় সেখানেই যাব বিচারটা ঠিক সিনিয়ে আনবোই